Hello content creator বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ইউটিউবের তরফ থেকে একটি অত্যন্ত কঠিন আপডেটকে নিয়ে আসা হয়েছে। বিশেষ করে যেই চ্যানেলগুলো এখনো মনিটাইজেশন পায়নি বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেনি, অর্থাৎ যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য এটি একটি দুঃসংবাদই বটে। কারণ হচ্ছে এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনার চ্যানেলে থেকে থাকে তাহলেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে। কিন্তু আজকে যে নতুন আপডেটটি আনা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে আপনার চ্যানেলে কোনো রকমের Active Community Guideline Strike থাকা চলবে না। আপনার চ্যানেলে যদি কোনো Active Community Guideline Strike থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য এলিজিবল বা যোগ্য বিবেচিত হবে না। যে চ্যানেলগুলোতে এখনো মনিটাইজেশন এনেবলড হয়নি সেই চ্যানেলগুলোতে আজকে বা কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন মনিটাইজেশন ট্যাবে আপনাদের যেখানে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম ছিল তার পাশে আরেকটি নতুন সেকশন যুক্ত হয়েছে, সেটি হচ্ছে Active Community Guideline Strikes. সেখানে যদি সবুজ কোনো টিক চিহ্ন থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি সেখানে কোনো গাইডলাইন স্ট্রাইক থেকে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে না। এখন খুব স্বাভাবিকভাবে একটি প্রশ্ন চলে আসবে আপনার মনে, সেটি হচ্ছে যে যদি আমার চ্যানেলে Active Community Guideline Strike থাকে তাহলে কি আমি কখনোই মনিটাইজেশন এনেবল করতে পারবো না? আসলে ব্যাপারটি তেমন নয়। যদি আপনার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের সময়সীমা পার হয়ে যায়, অর্থাৎ তিন মাস পরে যখন আপনার Community Guideline Strike ডিসেবলড হয়ে যাবে তখন কিন্তু আপনি আবারও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর একবার যখন Community Guideline Strike চলে আসে, আমরা মোটামুটি অনেকেই জানি যে এরপর একটি ওয়ার্নিং স্ট্রাইক সেখানে থেকে যায়। এখন ওয়ার্নিং স্ট্রাইক যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি আমার চ্যানেল মনিটাইজ হবে কি না? তো সেক্ষেত্রে ইউটিউব বলছে যে আপনার চ্যানেলে যদি কোনো ওয়ার্নিং স্ট্রাইক অর্থাৎ এক্সপায়ার্ড Community Guideline Strike থেকে থাকে তাহলে আপনার চ্যানেলের জন্য আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে এখন সব মিলিয়ে নতুন মনিটাইজেশনের যে নিয়মটি আছে সেটি দাঁড়াচ্ছে যে আপনার চ্যানেলে গত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে এবং কোনো রকমের Active Community Guideline Strike থাকা চলবে না। এখানে কিন্তু কপিরাইট স্ট্রাইকের কথা বলা হয়নি, অর্থাৎ আপনার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক থাকে বা ওয়ার্নিং স্ট্রাইক থাকে কমিউনিটি গাইডলাইনের, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, মনিটাইজেশন আপনি এনেবল করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেট সম্পর্কে আপনার কোনো মতামত জানাতে চাইলে নিচে আপনি কমেন্ট সেকশনে মন্তব্য লিখে জানাতে পারেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।